Bangladesh এর সবচেয়ে বড় বিল হচ্ছে চলন বিল। এই বিলের সঙ্গে জড়িয়ে আছে বিল পাড়ের মানুষের জীবন। চলন বিলের মৎস্য সম্পদ যেমন তাদের জীবিকার অন্যতম উৎস, আবার বানের পানিতে দুকুল ভাসানো বন্যায় এই বিল আবার তাদের কাছে অভিশাপ হয়ে দেখা দেয়। পাবনা, নাটোর, সিরাজগঞ্জ জেলার নয়টি উপজেলা নিয়ে প্রায় আটশো বর্গমাইল এলাকা জুড়ে চলন বিলের অবস্থান। বিলের পানি চলমান বলে এই বিলের নামকরণ করা হয়েছে চলন বিল। তো আজকে আমরা যাব সেই চলন বিলে। চলুন একসাথে যাওয়া যাক এবং আজকে সারাদিন আমি যে ভিডিও করব, ছবি উঠাবো, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এখন আমি আছি হচ্ছে পাবনার হান্ডিয়াল, হান্ডিয়াল ব্রিজ আর কি, হান্ডিয়াল বাজার, এই যে এই পাশে হান্ডিয়াল বাজার, হান্ডিয়াল বাজার এটা পাবনার ভিতরে। আমরা সকালবেলা রওনা দিয়েছিলাম ছয়টার দিকে, তারপরে আমরা হচ্ছে শেরপুর দিয়ে, তারপরে রানীরহাট দিয়ে, তারাস দিয়ে আমরা আসছি হলো এই পাবনার এই হান্ডিয়াল এই জায়গায়। এখন আমরা যাবো ভাঙ্গুড়া। তো যাওয়ার পথে আমরা এখানে এই যে এই হান্ডিয়াল ব্রিজের এই পাশটায় একটু এই পাশটা দেখাও, এই পাশটায় হচ্ছে পরিযায়ী পাখি আর কি, যেটা প্রচুর পরিমাণে শব্দ করতেছে, ওড়াউড়ি করতেছে, ওই ভেতরে খেলাধুলা করতেছে তারা। এখানে আরও বিভিন্ন রকমের পাখি চোখে পড়লো, সেটা মাছরাঙা, পানকৌড়ি সহ অসংখ্য পাখি। আর চার পাঁচটায় যে এত সুন্দর সরিষা ক্ষেত, মানে দেখে আমি আসলে অভিভূত, আমি মুগ্ধ। আজ আজকে হচ্ছে বছরের দুই হাজার চব্বিশের শেষ দিন, তো এই শেষ দিন যে এত ভালোভাবে কাটবে এটা আমি কল্পনাই করিনি। মানে একটু আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা যে কত সুন্দর জায়গাটা। তবে যদিও কুয়াশার কারণে জায়গাটা অত ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু কুয়াশার কারণে যে আলাদা একটা সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওপর থেকে আমি ড্রোন ফ্লাই করে একটু দেখাচ্ছি, মানে উড়ে এসে আবার বিলের জলে পড়তেছে, আবার উড়ে যাচ্ছে, বেশ সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য।
বেশ কিছুক্ষণ এখানে অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করলাম, তারপর আমরা আবারও রওনা দিলাম। এখন বাজে সকাল এগারোটা। এখন পর্যন্ত আমরা কোনো খাওয়া দাওয়া করি নাই। মাঝে মাঝে এসছি, কিছু জায়গায় থামছি, ছবি উঠাইছি, খাওয়ার সুযোগ পাই নাই। তো এখানে কিছু ড্রোন ফুটেজ নিলাম আমরা, আর এখানে একটু হালকা খাবার খেলাম, তারপরে আবার রওনা দিলাম। আর আস্তে আস্তে আমরা দেখলাম বেশ কয়েকটি নদী, আত্রাই সহ আরও দুই তিনটা নদী চোখে পড়লো আমাদের। আমরা এখন অবস্থান করতেছি পাবনার চাটমোহর এলাকায়। তো বাইক নিয়ে যাচ্ছি, দুই পাশের সৌন্দর্য দেখছি আর ছবি তুলছি, অনেক ভালো লাগছে। আমরা যাব সামনে আরও বিশাল সরিষার ক্ষেত রয়েছে, বা সরিষার যে চলন বিলের যে সরিষার দৃশ্য রয়েছে সেগুলো আমরা উপভোগ করব আজকে। এই জায়গাটা সাধারণত চলন বিলের অন্তর্ভুক্ত, এটা পুরোটাই একটা চলন বিল আর কি। সিংড়া থেকে শুরু হয়েছে, এইদিকে আসছে সেই চলন বিল। তো এখানে প্রচুর পরিমাণে সরিষার চাষ দেখে আমি মুগ্ধ। এখানে মৌয়ালরা এখানে মৌমাছি দিয়ে মধু সংগ্রহ করছে দেখুন এখানে। আর চারপাশ থেকে সরিষার যে মৌ মৌ গন্ধ আসছে, ভেসে আসছে, সেগুলো গ্রহণ করতে খুবই ভালো লাগছে। এই রাস্তাগুলো কিন্তু বর্ষার সময় একদম ডুবে থাকে, এই সব কিছুই বর্ষার সময় ডুবে থাকে। এই রাস্তাটা অনেক নিচু একটা রাস্তা, এটা শুধু এই শুকনো মৌসুমেই বের হয়, আর বাদ বাকি সময়ে কিন্তু এগুলোতে নৌকা চলে। তো আমরা যাচ্ছি এই সেই মেটো রাস্তা ধরে, চারপাশে সরিষার ক্ষেত, আমরা ছুটে চলছি তার ভেতর দিয়ে। অসাধারণ এক মুগ্ধতা, অসাধারণ এক স্নিগ্ধতা। রাস্তা থেকে দূরের এই গাছ এবং এই সম্ভবত এটা একটা স্কুল, স্কুলটি দেখতে অসাধারণ লাগছিল। পাশেই শামুকখোরগুলো শামুক খাচ্ছিল। বেশ কিছু শামুকখোরের ভিডিও নিলাম এবং ছবি তুললাম। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, এখন আমাদের ফেরার পালা। আমরা আজকেই বগুড়ায় রওনা দেবো। যেহেতু প্রাকৃতিকভাবেই চলন বিলের মাটি ভীষণ উর্বর, তার উপর প্রতি বছর পলি জমে মাটির উর্বরা শক্তি বাড়িয়ে দেয়। ফলে চলন বিল অঞ্চলে প্রচুর পরিমাণ খাদ্যশস্য উৎপাদিত হয়। সেই কারণেই উত্তরাঞ্চলের শস্য ভাণ্ডার বলা হয় চলন বিলকে।
বর্ষার পানি নেমে যাওয়ার সাথে সাথে চলনবিলের নিম্ন অঞ্চলে দুই লক্ষাধিক হেক্টর জমিতে ইরি বোরো ধানের চাষ শুরু হয়। মাটির উর্বরা শক্তির কারণে এক বিঘা জমিতে বিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত ইরি ধান উৎপাদিত হয়। আর দেখুন, এখন কিন্তু পুরো চলনবিল সরিষা খেতে ভরপুর। পুরো চলনবিল এত পরিমাণ সরিষে আমি জীবনে কখনোই দেখি নাই। আজকে স্বচক্ষে এই সরিষার ক্ষেত এবং এই এত সৌন্দর্য দেখে সত্যিই আমি অভিভূত এবং মুগ্ধ। এখানকার উঁচু জমিগুলোতে প্রচুর পরিমাণে গম, সরিষা, তিল, রসুন, আদা, পেঁয়াজ সহ নানাবিধ ফসল উৎপাদিত হচ্ছে। এছাড়াও বর্ষা মৌসুমে এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়।
আসলেই মন মানতেছে না, মানে এত পরিমাণে সুন্দর কিচিরমিচির করে ডাকতেছে। এই যে পরিযায়ী পাখিগুলো ওই যে দেখুন যাচ্ছে উড়ে উড়ে, আবার পানির ভেতরে পড়তেছে। আমার মন মানতেছে না, যদিও এখন আমার বাসায় যাইতে হবে বগুড়া, এখান থেকে নব্বই কিলো, তারপরেও মন মানতেছে না, মানে ছবি ভিডিও এগুলো করার ইচ্ছে হচ্ছে। দেখুন এই যে আর দুইটা, এই যে দুইটা, কি সুন্দর। ওই পাশের দিকে যাইতে পারলে ভালো হতো, ওই দিকে অনেক দূরে, ওই দিকে যাইতে পারলে ভালো হতো। সবগুলো কিন্তু কচুরি পানার উপরে বসে আছে। সারাদিন আজকে ঘোরাঘুরি করলাম আমরা। সকালবেলা এই ব্রিজের এখানে দাঁড়াইছিলাম, সকালবেলার একটা ভিউ, আর এখন এই যে সূর্য ডুবতেছে এখন, আর এখন কিন্তু আর এক রকমের ভিউ। আর এই বিলেই কিন্তু প্রচুর পরিমাণে পাখি আছে, বিভিন্ন রকমের পরিযায়ী পাখি। আমার এই যে এই পাশটায় দেখুন, এই যে এই পাশটায় পরিযায়ী পাখি, এইদিকে একটু আসো, এই পাশটায় পরিযায়ী পাখি সম্ভবত এই পুকুরের ভেতরে এরা থাকে, বা এই যে এই বিলের ভেতরেই থাকে আর কি। ওই যে সামনে দেখা যাচ্ছে এখনও আছে অনেকগুলো ওই যে পরিযায়ী পাখি। তো ওই যে শব্দ শুনতে পাচ্ছেন কিনা, সবাই ডাকাডাকি করতেছে। তো এই জায়গাতে আমরা সকালবেলা ভিডিও করছি, ছবি তুলছি অনেক, আর সারাদিন আজকে ঘুরছি। আমরা ঘুরছি হচ্ছে ভাঙ্গুড়া, চর ভাঙ্গুড়া, তারপর হচ্ছে নৌবাড়িয়া, বিভিন্ন জায়গায়, এখানে পাবনার বিভিন্ন জায়গায় ঘুরছি সারাদিন। ড্রোন ফুটেজগুলো অবশ্যই দেখছেন আপনারা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সারাদিন অনেক ছবি তুলছি।
ছবিগুলো আপনাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। তো সব কিছু মিলে এই পাবনার আমার এই একদিনের ভ্রমণ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক পরিশ্রম করছি সারাদিন, আমরা অনেক ভোরে আসছি, আবার কিন্তু এখন ব্যাক করতেছি। এখান থেকে বগুড়া এখনও নব্বই কিলো আমাদের যাইতে হবে। আমরা আসার সময় আসছি নব্বই কিলো, আবার যাচ্ছি নব্বই কিলো, এর মাঝামাঝি আবার অনেক ঘোরাঘুরি হয়েছে। তো সব কিছু মিলিয়ে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।